আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। কি চাই? স্যার, বাইরে সাইনবোর্ডও দেখলাম এখানে নাকি মোসাহেবের চাকরি দেওয়া হবে। না না, এখানে তো কোনো মোসাহেবের চাকরি দেওয়া হবে না। জি স্যার, আমিও তো হেইডেই কই, এইখানে মোসাহেবের চাকরি দেওয়া হইব কেরে? এইখানে তো মোসাহেবের চাকরি দেওয়া হইব না। কেমন জানি একটা নীরব নীরব শব্দ হইতাছে। না না, এখানে মোসাহেবের চাকরি দেওয়া হবে। জি স্যার, আমিও তো হেইডেই কই, আমি নিজের চোখে দেখে আইছি এখানে মোসাহেবের চাকরি দেওয়া হবে। এখানে অবশ্যই মোসাহেবের চাকরি দেওয়া হবে স্যার। আরে না না, এখানে মোসাহেবের চাকরি দেওয়া হবে না তো। অবশ্যই চাকরি দেওয়া হবে না স্যার। এইখানে মোসাহেবের চাকরি দেওয়া হবে কেন? এইখানে তো মোসাহেবের চাকরি দেওয়া হবে না। শোনো, তুমি কি মোসাহেবের চাকরি করতে পারবে? আপনি চাইলে অবশ্যই করতে পারবো স্যার, আপনি শুধু আমার মাথায় একটু হাত বুলাইয়ে দিয়েন। আচ্ছা, তুমি তিনজন বিখ্যাত ব্যক্তির নাম বলো তো। এইটা তো স্যার একদম পানির মতো সোজা। একজন স্যার শিল্পাচার্য জয়নুল আবেদিন, আরেকজন স্যার শেরেবাংলা একে ফজলুল হক, আরেকজন স্যার আপনি স্যার। আপনার নামটা যেন কি স্যার? না না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শোনো, সেদিন দেখলাম পুকুরের পানিতে আগুন লাগছে। জি স্যার, এমন আগুন লাগছে না তো, আমিও দেখছি। মাছগুলো সব উঠটা রাস্তা দিয়ে আইটটা আইটটা যাইতেছে, কিছু মাছ রিক্সা দিয়ে যাইতেছে, আর কিছু গিয়া ঢুকছে স্যার সিনেমা হলো, সিনেমা দেখতাছে। শোনো, তাহলে তুমি মোসাহেবের চাকরিতে জয়েন করো। তুমি কি আজকে থেকে জয়েন করবে নাকি কালকে থেকে জয়েন করবে? আপনি যা ভালো মনে করেন স্যার। বুঝছি, তোমারা দিয়েই হইব। তাহলে তুমি এক্ষুনি জয়েন করো। আপনার মেহেরবানি স্যার। আপনার ফাল দুইটা দিন স্যার, একটু চরণ দুলি নেই।